একান্নবর্তী কি না ভাই, একান্নবর্তী পরিবারের মানে হচ্ছে সবাই মিলে একসঙ্গে থাকতে হবে, আলাদা থাকলে চলবে না।
ধুতি খুলে গেছে।
যেখানে যত আত্মীয় স্বজন বন্ধু পরিজন সব আছে, একসঙ্গে থাকো।
কানাই, বুঝলে কানাই, বুঝলে, হৃদয় যখন ভাবে উদ্দীপ্ত হয়ে ওঠে তখন না কোম্পানির দমকল এলো তাকে থামাতে পারে না। একান্নবর্তী পরিবার প্রথা সম্বন্ধে, একান্নবর্তী পরিবার প্রথা সম্বন্ধে সভায় দাঁড়িয়ে অনর্গল বলতে লাগল। সভাপতি ঘুমিয়ে যাওয়াতে নিষেধ করবার কেউ ছিল না। শেষকালে দুজন ছোকরা এসে আমাকে টেনে নামিয়ে দিলে। সেদিন এত উৎসাহ হয়েছিল না কানাই, কি বলবো, এত উৎসাহ হয়েছিল।
তা তো বটে, তা তো হবারই কথা। তা আপনি কি বলেছিলেন?
আমি বলেছিলাম, শোনো কানাই, আমি বলেছিলাম স্বার্থ ত্যাগের একমাত্র উপায় একান্নবর্তী পরিবার, যেখানে পরের অর্থেই জীবন নির্বাহ হয়, সেখানে স্বার্থের কোনো প্রয়োজনই হয় না। খবরের কাগজে, বুঝলে কানাই, খবরের কাগজে আমার বক্তৃতা খুব রটে গেছে। সকলেই বলেছেন দুঃখের বিষয়, দৌলত বাবুর পরিবারে কেউ নেই, তিনি একলা।
জয় হোক বাবা, আমি তোমার পিসে। ওহ, এইটাকে যে কোথায় রাখি? আহ,
সে কি মশাই, আমার তো পিসি নেই। না, আমার পিসি নেই।
হ্যাঁ, পিসি নেই? হ্যাঁ, পিসি নেই। না, তার কেমন হয়েছে বলেন?
কিন্তু পিসি যে আমার কোনো কালেই ছিলেন না। না,
সে কি করে হয় বাবা, না হলে আমি তোমার পিসে হলুম কি করে? কি বলেন মশাই?
না, তা তো ঠিকই।
যে আগে কি অভিপ্রায় আপনার এখানে আগমন?
না, অভিপ্রায় তেমন বিশেষ কিছু নয়, আমরা পৃথক হয়ে আছি বলে খবরের কাগজে খুব নিন্দা করছে, তাই একসঙ্গে বাস করতে আসা।
সম্পত্তি কিছু আছে?
না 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 না, কিচ্ছু নেই, কোনো বালাই নেই, কোনো উৎপাত নেই, কেবল একটা খুড়তুতো ভাই আছে, আর সেও এলো বলে।
তা বটে, তার কিছু আছে?
তার? না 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 না, কিচ্ছু নেই, কোনো ঝঞ্ঝাট নেই, কেবল দুটি স্ত্রী ও চারটি সন্তান আছে। তারাও এলো বলে। এতক্ষণে এসে পড়তো। যাত্রা করবার বেলায় দুই স্ত্রীতে যা চুলোচুলি লেগে গেছে, তাই যা দেরি হচ্ছে।
কানাই, কানাই, কি করা যায়?
না, তোমাকে কিচ্ছু করতে হবে না, তারা আপনারাই আসবে। ভাবনা কি দৌলত, এত অল্পতে কাতর হলে হবে? আজ সন্ধ্যের মধ্যে তারা চলে আসবে, সন্ধ্যের মধ্যে চলে আসবে।
মামা, তোমার বক্তৃতা ভারী লজ্জা দিয়েছে।
কে হে বাপু? কে তুমি? হ্যাঁ, কে তুমি?
আগে আপনারই ভাগ্নে রামচরণ স্টেশনে লোক পাঠিয়েছে, সেখানে একটি পুটুলি আর বুড়িমাকে রেখে দিয়ে এসছে।
এখানে কি করতে আসা? হ্যাঁ, এখানে কি করতে আসা?
বাস করতে।
কেন, আর কোথাও বাসস্থান নেই না? কোথাও বাসস্থান নেই?
একরকম আছে বটে, কিন্তু সেখানে সার্থক থেকে শিক্ষা পাওয়া যায় না।
কানাই,
আপনার উপদেশ উনি যেরকম দৃঢ়ভাবে গ্রহণ করেছেন, ওকে বোধহয় নড়ানো শক্ত হবে।
দাদা, চাকরি ছেড়ে চলে এলুম, নইলে যে তোমার নিন্দে হয়। এ কে আছিস রে? ঝট করে দুখানা ডাব পেরে আনতো, বড্ড পিপাসা পেয়েছে।
এই লও খুড়ো, আমি আমার সমস্ত স্বার্থ বিসর্জন দিতে এসেছি। এই আমার ভাঙা বুকনো, ঠেলো হুঁকো আর এই বিড়াল ছানাটি, এর মধ্যে ও দুটো আমার পৈতৃক সম্পত্তি। বিড়াল ছানাটা আমার নিজস্ব, তুমি আর আমার দোষ দিতে পারবে না। এই আমি তোমার এখানেই লেগে রইলুম।
যা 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 যা, যা। এই কে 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 তুমি? কে তুমি? আবার কে?
আগে আমি দর্জি আপনাকে মাপ নিতে এসেছি।
এখন যাও যাও, টানাটানির সময়, এখন আমি কাপড় টাপড় করতে পারবো না, যাও।
খলিফাজি, যাও কোথায়? আমার গায়ে মাপটা নিয়েও খুড়োর গায়ে যেরকম ফুল কাটা ছিটের জামা দেখছি, ওরকম ছ জোড়া হলেই আমার চলে যাবে। যদি বেশ ভালো রকম করে তৈরি করে দিতে পারো না, খুড়ো তোমায় খুশি করে দেবে একদম।
যে আজ্ঞে। ওরে, তোর জ্যাঠামশাইকে প্রণাম কর। দাদা, এই লও তোমার ভ্রাতুষ্পুত্র।
আমার ভ্রাতুষ্পুত্র?
হ্যাঁ, যাকে চলিত বাংলায় বলে ভাইপো।
হ্যাঁ, দাদা যে একেবারে অবাক।
ভ্রাতৃ শব্দের ষষ্ঠীতে হয় ভ্রাতু, তার উপর পুত্র শব্দ যোগ করলে হয় ভ্রাতুষ্পুত্র। স্বয়ং পাণিনি বোপদেব রয়েছেন, অন্য প্রমাণের প্রয়োজন কি? অতএব ইনি হলেন ভাইপো।
তা আপনার ছেলে কি করেন?
ছেলে, ছেলে, ওকে নিজেই পড়াচ্ছিলুম। হ্রস্ব ই পর্যন্ত সেরে দীর্ঘ ইতে এমনি আটকে পড়লো যে ভাবলুম, দৌলতদা যখন আছে তখন ছেলের লেখাপড়ার দরকার কি? যে ব্যাটার হ্রস্ব দীর্ঘ জ্ঞান নেই, তার পক্ষে বাবা জ্যাঠা দুই সমান, কেমন কি না?
হ্যাঁ, তা তো সমান বই কি।